এখন বিজেপি করি না, মুচলেখা দিতে গিয়ে টিএমসি পার্টি অফিসে ধর্ষণের অভিযোগ, হাসপাতালে ভর্তি মহিলা। জানা গিয়েছে, এদিন নারায়ণগড়ে তৃণমূলের পার্টি অফিসে গিয়েছিলেন প্রাক্তন ওই বিজেপি নেত্রী। মহিলার স্বামীর দাবি, একসময় তার স্ত্রী বিজেপির সক্রিয় কর্মী ছিলেন, কিন্তু আর এখন বিজেপি করেন না তিনি। তৃণমূলের পার্টি অফিসে প্রাক্তন বিজেপি নেত্রীকে ধর্ষণের অভিযোগ। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে তৃণমূলের পার্টি অফিসের মধ্যে ধর্ষণের অভিযোগ। বিজেপি করি না এই মুচলেখা পার্টি অফিসে জমা দিতে গিয়ে ধর্ষণের শিকার হন বলে দাবি নির্যাতিতা মহিলার। অসুস্থ অবস্থায় ভর্তি করা হয়েছে হাসপাতালে। তৃণমূলের দাবি, যদি এই ধরনের ঘটনা সত্যি হয় দল ব্যবস্থা নেবে। ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছে থানায়। জানা গিয়েছে, এদিন নারায়ণগড়ে তৃণমূলের পার্টি অফিসে গিয়েছিলেন প্রাক্তন এই বিজেপি নেত্রী। মহিলার স্বামীর দাবি, একসময় তার স্ত্রী বিজেপির সক্রিয় কর্মী ছিলেন, কিন্তু তিনি আর এখনো বিজেপি করেন না। সেই কথা লিখিতভাবে জানানোর নির্দেশ দিয়েছিলেন স্থানীয় অঞ্চল সভাপতি। সেই মতো মুচলেখা নিয়ে পার্টি অফিসে যান মহিলা। পরিবারের অভিযোগ, তখনই তাকে শারীরিক নির্যাতন করা হয়। তবে বিজেপির দাবি, মহিলাকে ধর্ষণ করা হয়েছে। এরপরেই নির্যাতিতাকে মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয়। সমস্ত অভিযোগ নিয়ে ইতিমধ্যে জেলা পুলিশ সুপারের অফিসের সামনে বিক্ষোভ অবস্থানে বসেছে বিজেপি কর্মী সমর্থকরা।
ঠিক এরকম ভাবে তুমি করোটা একটা মহিলাকে, এইভাবে তুমি একটা মহিলাকে পার্টি অফিসে ডেকে ডাকুন আইসুন নাকি?
অভিযোগ, ওই অভিযুক্ত নেতাকে শাসক দলের নেতা মন্ত্রী থেকে প্রশাসন সকলের সাপোর্ট থাকার কারণে তিনি এরকমের কাজ করতে সাহস পান।
হ্যাঁ শালা পার্টি অফিসে তুমি একটা মহিলাকে এরকম করে রেপ করো তো শালা আইসে আমরা ছাড়াই দিই।
অবিলম্বে নারায়ণগড় থানা দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক সহ অভিযুক্তের বিরুদ্ধে শাস্তির দাবি জানিয়েছেন বিজেপি কর্মী সমর্থকরা।
হ্যাঁ তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করো তো বাবু হাত জোড়ো, হ্যাঁ বাবু হাত জোড়ো, হ্যাঁ বাবু হাত জোড়ো, হ্যাঁ শালা আমরা কি করে মুখ দেখাইব?
আমি বারবার থানায় গিয়েছি, বড়বাবুকে বলেছি আমার স্বামীর দোকান বন্ধ করে দেওয়া হয়েছে, পুলিশ কিছু পদক্ষেপ করেনি।
পার্টি অফিসে আইসবো কি করে?
নির্যাতিতা স্বামী বলেন, একটা ওষুধের দোকান রয়েছে আমার, আমার স্ত্রী বিজেপি করতেন আগে, বর্তমানে বিজেপি ছেড়েছেন।
হ্যাঁ তোমরা একটা শালা লক্ষ্যাকু কত ভালোবাসতি তোমাকে, বিশ্বাস করতে তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করলো।
সেইটা লিখিত দরখাস্ত দিতে তৃণমূলের পার্টি অফিসে গেছে।
হ্যাঁ একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করো তো হাত জোড়ো ঠিক আছে, চলো চলো এখানে থাকো নি মা, পালি চলো, ফাঁসে দিবে এরা।
এরপর পার্টি অফিসে যাওয়ার খানিক পরেই বাজারের লোক খবর দিল আমার স্ত্রী অসুস্থ হয়ে পড়েছে। আমি ছুটে গেলাম সেখানে, তবে আমার স্ত্রী মাস্ট বি রেপ হয়েছে।
ঠিক আছে, একটা অঞ্চল সভাপতি একটা পার্টি অফিসের মহিলাকে আসবে, তাকে তোমরা ধরে এরকম করে রেপ করো, ইস পালি চলো পালি চলো।
মেদিনীপুরের তৃণমূল বিধায়ক সুমন হাজরা বলেন, অঞ্চল সভাপতির বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তাতে যদি সত্যতা থাকে অবশ্যই দল ব্যবস্থা নেবে।
এখনো পর্যন্ত পুলিশ কোনো কাজ করেনি। না, হাইকোর্ট হাইকোর্টে যাবো তো, যাবো। আপনি হাইকোর্টকে ভয় খান না, বলুন হাইকোর্টকে আপনি ভয় খান না, যাবো তো।
দাঁড়ান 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 স্যার, একবার দেখাশুন, আপনি একবার দেখাশুন, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, দেখাশুন,
আপনি আপনি কি কি পেয়ে গেলেন? কি পেয়ে গেলেন? হ্যাঁ দাঁড়াও, কি পেয়ে গেল?
আমরা আছি তো বলছি, আমরা আছি, আপনি দেখাশুন, আপনি দেখাশুন, আপনি দেখাশুন, আপনারা দেখাশুন, আমরা আছি, আপনারা আসুন, দেখাশুন, দেখাশুন, আমরা আছি।
কি পেয়ে গেলেন? আরে অত ভাবার কিছু নাই, ভাবনার কিছু নাই। রেপ হয়েছে, এত ভাবনার কিছু নাই।
ভিডিও ফুটে আছে রেপে,
আপনি যেভাবে আসছেন আমিও যাব, আমি দেখাবো, দেখাবো আপনাকে, আমি আমি আপনাকে দেখাবো।
একটা রেপ হয়েছে, দেখাশুন, আমরা আছি, আমরা আছি,
হাইকোর্ট কি জিনিস আপনাকে আমি একবার দেখাবো, আপনাকে দেখাবো হাইকোর্ট।
আপনারা দেখাশুন, দেখাশুন।
এটা নিয়ে তর্ক বিতর্ক।
আপনি দেখে আসুন, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, আমরা আমরা আছি, আমরা আছি, আপনারা দেখে আসুন,
না, এই এই জায়গাটাকে ছেড়ে দিন, এই জায়গাটাকে ছেড়ে দিন, এই জায়গাটাকে ছাড়ুন,
স্যার
আমরা দেখে আসুন, আমরা আছি।
এই জায়গাটাকে ছেড়ে দিন আগে,
স্যার শুনুন স্যার, আমরা আমার বাড়ি মকরামপুরে স্যার। আমি একজন স্যার স্যার শুনুন স্যার, এই যার যার বিরুদ্ধে স্যার আজকে স্যার যার বিরুদ্ধে আজকে অভিযোগ, এই লক্ষ্মী সিট দু হাজার ষোলো সতেরো সাল থেকে আজকে মানুষের মধ্যে
এই জায়গাটাকে আগে ছেড়ে দিন, এই গেটটাকে ছাড়ুন, তারপরে বাকিটা আমরা দেখছি।
আপনি কি দেখাবেন আমি এটা দেখবো আপনার।
নির্যাতন স্যার, শ শ কমপ্লেন আছে ওর বিরুদ্ধে, কখনো কোনো স্টেপ হয়নি স্যার।
আজকে আমারও চ্যালেঞ্জ থাকলো, কি দেখাবেন এই তো এই ভিডিওগুলো আমি হাইকোর্টে দেখাবো, চ্যালেঞ্জ থাকলো আমার।
স্যার আমি একজন এসসি পরিবারের ছেলে, আমার বাড়ি থেকে ছ লক্ষ টাকা জরিমানা নিয়েছে লক্ষ্মী সিট। এই লক্ষ্মী সিট স্যার দিনের বেলা স্যার মানুষকে মারে পার্টির তুলে
ইয়েস, চ্যালেঞ্জ করে
ভাই
গিয়ে।
গেলাম, আমিও হাইকোর্টে
আমি তো বললাম যে আমি যা যা হয়েছে
স্যার
নিয়ে এই
আমি যাচ্ছি,
ওকে ক্রিমিনাল বললে স্যার খুব ভুল হবে, আমি একজন শিক্ষিত ছেলে, স্যার ক্রিমিনাল বললে ভুল হবে।
ভিডিও দেখাবো।
ও পার্টি পুলিশ গাড়ি
সাড়ে
আমি তো ওই
স্যার,
দশটার ঘটনা,
ওই ওই জায়গা সম্বন্ধে বলতে
স্যার শুনুন স্যার,
সাড়ে রাত রাত সাড়ে সাতটা পর্যন্ত কিছু
পারবো না, কিন্তু আমার এখানে যেটা হয়েছে সেটা আমরা দেখছি।
স্যার পুলিশের গাড়ি দাঁড়িয়ে থাকে স্যার, পুলিশের গাড়ি দাঁড়িয়ে থাকে, ও পাবলিককে পার্টি সে তুলে নিয়ে গিয়ে হাত পা ভাঙে।
বলা হচ্ছে, সাড়ে সাতটা পর্যন্ত কোনো অ্যাকশন হয়নি।
একটা পঁয়তাল্লিশ বছরের একটা লোক স্যার মরণাপন্ন হয়ে পড়ে আছে এই লক্ষ্মী সিট।
পুলিশ গাড়ি দাঁড়িয়ে থাকে, মার খাওয়ায় লোককে, লোককে মার খাওয়ায়।